চলে গেলাম আমি তোমার জীবন থেকে। তুমি ভালো থেকো, তোমার জীবনে তুমি থাকো, আমি থাকতে চাই না তোমার জীবনে। তবে আমার থেকে ভালো যদি আরও কাউকে পাও, ভালো কথা। আমি আসতে চাই না তোমার জীবনে। কি হবে তোমার জীবনে এসে আমার? যার অন্তরেই ভালোবাসা নেই, তার জীবনে আসাটা এক বড় মূর্খামি হবে। নিজের জীবনটাই অন্ধকার হয়ে যাবে। যাকে আমি মন দিয়েছি, আর সেই যদি আমার মন না বুঝে, তাহলে সে কি আমাকে সারা জীবন ভালোবাসা দিয়ে রাখতে পারবে? কোনোদিনই পারবে না। তাই আমি তোমার জীবনে সামিল হতে চাই না। আরে আমি তো তোমাকে ভালোবেসেছি তোমার জীবনে থাকার জন্য, আর তুমি কিনা আমাকে অবিশ্বাস করে ভালোবাসা দেবে তো দূরের কথা, আমার সাথে যেই সেই ব্যবহার করছো। এখানেই বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তুমি যে আমাকে কেমন ভালোবাসো। তোমার এই ভালোবাসা আমি বুঝতে পেরেছি, তোমার এই ভালোবাসা আমি বুঝতে পেরেছি। তুমি এক একটা মেয়েকে ভালোবাসার জালে ভাসাও আর নষ্ট করার চেষ্টা করো। এক একটা মেয়েকে নষ্ট করে তুমি তোমার মনের স্বাদ মেটাও, আর যখন স্বাদ মিটে যায় তখন তুমি গুরুত্ব দিতে চাও না, তখন তুমি যেই সেই ব্যবহার করো। এটাই হলো তোমার ভালোবাসা। তুমি আমাকে ভালোবাসা দেখিয়ে আমাকে নষ্ট করার ধান্দা করছো, এটা আমি ভালোভাবেই বুঝে গেছি। তোমার মনের স্বাদ মিটে গেলে মৌমাছির মতো উধাও হয়ে যাবে, এটাই তোমার পরিকল্পনা। এটাই যে তোমার পরিকল্পনা আমি ভালোভাবেই জানি। আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তুমি শুধু আমাকে ভালোবাসো, কিন্তু আমাকে বিয়ে করবে না। আর এটাকে ভালোবাসা বলে না। ভালোবাসা তো সেটাই হয় যেখানে কোনো স্বার্থ থাকে না, ভালোবাসার নামে যেখানে কোনো লেনা দেনা হয় না, আর সেটাই হয় ভালোবাসা। ভালোবাসা হয় নিষ্পাপ সুন্দর, আর তুমি সুন্দর ভালোবাসা বুঝো না। তুমি বুঝো টাইম পাস আর সার্থক। তাই আমি চলে গেলাম তোমার জীবন থেকে। আমি কোনো স্বার্থপরকে পছন্দ করি না, তাই স্বার্থপরের সাথে সম্পর্ক রাখাটা ভুল। তাই আমি তোমার জীবন থেকে চলে গেলাম। তুমি একজন স্বার্থপর, আর স্বার্থপরের মিথ্যা ভালোবাসায় আমি আর থাকতে চাই না। আমার দরকার নেই, দরকার নেই তোমাকে আমার। আমি বিশ্বাস করেছিলাম তোমাকে, বিশ্বাস করে তোমার ভালোবাসায় মজেছিলাম। পরিণামে পেলাম আমি মিথ্যা ভালোবাসা, পরিণামে পেলাম আমি আমার সুন্দর জীবনটা কলঙ্কিত। তুমি এমন একটা মানুষ, তোমার রিলেশনে থাকলেও আমি কলঙ্কিত হব, আর না থাকলেও কলঙ্কিত হব। তাই মনস্থ করেছি না থাকাটাই ভালো হবে, অন্তত আমার শরীর তো পবিত্র থাকবে। তাই আমি চলে গেলাম তোমার জীবন থেকে, তাই আমি চলে গেলাম তোমার জীবন থেকে আমার সুন্দর জীবনের চিন্তা করে। আমি চাই না তোমাকে, চাই না তোমার জীবনের সাথে জড়িত হতে। আমি এমন কাউকে চাই যার কাছে আমি সত্যির ভালোবাসা পাবো। আমি এমন কারোর জীবনে জড়িত হতে চাই যার জীবনে গেলে আমি অনেক ভালোবাসা পাবো, যার জীবনে গেলে আমার জীবন হবে ফুলের মতো সুন্দর। আমি এমন একজনকে চাই। আমি আমার সুন্দর জীবনটাই চাই। আমি ভুল মানুষের সাথে জীবনটাকে নরক করতে চাই না। তাই তুমি ভুল, আর তোমার জীবনে আসলে আমার জীবন হবে নরক। তুমি ভুলেও আর আমার সাথে মিশতে এসো না, আমার সাথে কথা বলতে এসো না। গেলাম।